নমস্কার। বিপদের পর মহাবিপদ, বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় অর্ণব। আগামী উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি ভাই ও মৎস্যজীবীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের কারণে পঁচিশ তারিখ থেকে টানা তিন দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী উনিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আরও ঘনীভূত হয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং এগিয়ে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। শুক্রবার কুড়ি তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার কাছে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে রবিবার বাইশ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে এবং উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, সোমবার তেইশ তারিখ নাগাদ এই গভীর অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে এটি অন্ধ্রপ্রদেশ অর্থাৎ বিশাখাপত্তনমের উপকূলের কাছে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং মঙ্গলবার চব্বিশ তারিখ নাগাদ এটি আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি বাঁক নিয়ে এটি উড়িষ্যার উপকূলের দিকে চলে যেতে পারে এবং পরবর্তীকালে এটি আর একটু বাঁক নিয়ে উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের কাছে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে আগামী তেইশ তারিখ থেকে টানা ছয় দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে পঁচিশ তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, তেইশ তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন তেইশ তারিখ দেখুন এদিকে উড়িষ্যা সংলগ্ন এলাকায় বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের খুলনা বরিশালের দিকে সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা সমস্ত জায়গাতেই বৃষ্টিটা হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া এই দেখুন উপকূলবর্তী জায়গার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক সমস্ত জায়গাতে তেইশ তারিখ থেকে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। চন্দননগর, হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কিছুটা আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুরের দিকেও বৃষ্টির একটা বেশ ভালো আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের মূলত খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি চব্বিশ তারিখ করে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন চব্বিশ তারিখ যদি আমরা দেখি একটু কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও বুধবার পঁচিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বুধবার কিন্তু পঁচিশ তারিখে শুধুমাত্র উপকূলবর্তী এলাকার দিকে বৃষ্টি হতে পারে এবং বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ থেকে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন পুরো দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অংশেরই বৃষ্টির বেশ ভালো আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন পশ্চিমবঙ্গের বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি কাটোয়া সংলগ্ন এলাকায় বেশ ভালো বৃষ্টির আশঙ্কা রয়েছে। মূলত দেখুন বৃষ্টি হতে পারে যে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বর্ধমান, পূর্ব বর্ধমান সংলগ্ন এলাকায় বেশ ভালো বৃষ্টি হতে পারে। সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, বোলপুর, গুসকরা, কাটোয়া সমস্ত জায়গাতেই মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বর্ধমান দিকে মূলত বৃষ্টির আশঙ্কা রয়েছে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এখানে বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে হাবড়া এবং এই দেখুন চাকদা, বনগাঁ, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কিছুটা বাঁকুড়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নলহাটি, রামপুরহাট, সিউড়ির দিকে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি এবং পাশাপাশি করিমপুর, ডোমকলের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গার দিকে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি সন্ধ্যা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা চলে গেল। শুক্রবার সাতাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, বেশ ভালো বৃষ্টি হতে পারে। শুক্রবার সাতাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা রয়েছে। মূলত দক্ষিণবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী মূলত দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, নামখানা, হলদিয়া এই সমস্ত এলাকায় মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং দীঘা কাঁদির দিকেও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে পশ্চিম দিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই যে দেখুন পশ্চিম দিকে জেলাগুলিতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক, বেলদার দিকেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং বৃষ্টি কিন্তু আশঙ্কা মূলত থাকছে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে শ্যামপুর, বজবজ, বাগনান, তমলুক এই সমস্ত এলাকাও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু ভালো বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সংলগ্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন এই যে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনি এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং বিশেষ করে উপরের দিকের কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুরের দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন পূর্ব মেদিনীপুরের উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে বৃষ্টির আশঙ্কা রয়েছে। চন্দননগর, হাবড়ার দিকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া এই দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি এই যে দেখুন যদি আমরা দেখি মশাদ, সিঙ্গুর, দশঘরা আর আরামবাগ, পাবা, খানাকুল, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়া, সংলগ্ন কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বর্ধমান দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে মেমারি, মন্ত্রেশ্বরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং গলসি, গুসকরার দিকে মেঘলা আকাশ সঙ্গে ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। কাটোয়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে চাবড়া, মোড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি বীরভূমের দিকে বৃষ্টি হতে পারে, মূলত বড়মা, খড়গ্রাম, গোরকানা, লাভপুর, সাঁইথিয়া, আহমদপুর, মল্লারপুর এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি জলঙ্গি, করিমপুরের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দুমকা, নলহাটি, ধুলিয়ান, গোদ্দা এখানেও মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী, মেহেরপুর দিকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এখানেও মেঘলাকার সঙ্গে মাঝারি দিকে ভারী বৃষ্টি হতে পারে। রংপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের মূলত মালদার দিকেও হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।